আমরা বাঙালি কলমে গুরুপদ দাস, পাঠে আমি সুস্মিতা। আমরা বাঙালি বড্ড ভোজন রসিক, আড্ডাবাজ, ঘরকুনো, তর্কবাজ, অলস কর্মবিমুখ। আমরা বাঙালি বুদ্ধিতে ক্ষুরধার, চিন্তনে গভীর। বিশ্বকবি রবীন্দ্রনাথ আমাদের একজন। বিশ্বজয়ী বিবেকানন্দ, বিদ্রোহী কবি নজরুল, সুকান্ত, শরৎ, বিভূতি, বঙ্কিম, সত্যজিৎ, সুনীল, শীর্ষেন্দু বাংলা ও বাঙালির সম্পদ। খুঁটে পুড়ে ছাই হয় নৈতিকতা হারিয়ে গেলে। মানুষ হয়ে ওঠে অমানুষ, উন্মাদ, চরম নৈতিক অধঃপতনে। বাঙালি আজ ধান্দাবাজ, ধাপ্পাবাজ, বোমাবাজ। যে হাতে কলম, তুলি, দা হাতুড়ি শোভা পেত একদিন, যার মনে সৌন্দর্য, সততা, ভ্রাতৃত্ব, ভালোবাসার একটা বৃহৎ জায়গা ছিল, সেখানে এখন জঘন্য কপটতা, হিংসা, লোভ, লালসার নিদারুণ সম্ভার।